সে মিটু হালদার নামে একটা লকডাউন বিরুদ্ধে যে অভিযোগটা ছিল আপনার আপনারা বলেছেন তাকে আমরা আজকে গ্রেপ্তার করেছি তার বিরুদ্ধে অনেকগুলি অভিযোগ এবং সে তার বাড়ি হলো বরিশালের অজিরপুরে সে তার উত্থানটা হচ্ছে তার বাবাকে পিটিয়ে সে এলাকাবাসী তারে ধরে এলাকা ছাড়া করে এখানে এসে কিছুদিন শাহবাগে একটা ফার্মেসিতে কিছু কাজ করতো সেখানে ওষুধ বিক্রি তৈরি করার কারণে তাকে সেখান থেকে বের করে দেওয়া হয় এরপরে সে একটা পর্যায়ে কিছু লেখাপড়া করেন সে মিটু হালদার নামে একটা নার্স যে নার্সিং মেয়ে যে পেশা নার্স তাকে বিয়ে করে বিয়ে করার পরে সে তখন তার স্বপ্নে আসলো সেরা ওল্ড অ্যান্ড চাইল্ড একটা কেয়ার স্থাপন করবে এরকম এটা তার আসলো তখন তার ওয়াইফকে নিয়ে সে মিরপুর এলাকা একটা চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ার নামে একটা প্রতিষ্ঠান খুলে এখন সেখানে সে সেখানে খুলে আসলে এই যে তার বাচ্চা শিশুদেরকে নিয়ে আসতো আর বৃদ্ধ মানুষগুলি যারা সেখান থেকে মানে গরিব তাদেরকে নিয়ে আসতো এরকমভাবে আপনারাও দেখেছেন বিভিন্ন ও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে সে সেখানে এগুলি সে প্রকাশ হয়েছে এবং সে বলেছে যে আমরা সেখানে সেখানে অপারেশন থিয়েটার আছে মানুষকে সে বিভিন্ন ধরনের সেবা দেয় তাহলে অপারেশন থিয়েটার থাকে হাসপাতাল থেকে তারও তো লাইসেন্স থাকতে হবে সে লাইসেন্স নেই সে বেশিরভাগ কারণে না রাতে লাশ দাপন করে তখন তাকে জিজ্ঞাসাবাদ করা হলো যে আপনি রাতে লাশ দাপন করেন কেন সে বলে যে আসলে না হলে তো মানুষ আমাকে বিভিন্ন প্রশ্ন করে এই এটা সে উত্তর দিয়েছে এবং বিদ্যা আশ্রমে বৃদ্ধদের চিকিৎসা দেওয়া হয় না বলে গণমাধ্যমে এসেছে সেটা তাকে জিজ্ঞাসা করা হলে যে আপনি যে তিরিশ লাখ টাকা খরচ করেন টাকা পান কোথায় এবং নিজেই ডেথ সার্টিফিকেট তৈরি করে ডাক্তারের সিল স্বাক্ষর জাল করে সে নিজেই মিডিয়ার কাছে শেয়ার করেছেন এবং আমরা এটাও জেনেছি যে সে ইতিমধ্যে নয়শো লাশ দাপন করলেও আটশো পঁয়ত্রিশ সালের সম্পূর্ণ গরমিল কোনো কোনো ডকুমেন্টসে দেখাতে পারে নাই এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে তুমি এগুলি লাশগুলির পিছনে তোমার কারণ কি এই লাশগুলি তুমি রাতে দাপন করো এগুলি তখন কোনো এক সময় দেখা যায় যে সেখানে পাশে একটা ছিল সেখান থেকে প্রশ্ন উঠেছে যে কিডনির পাশে সেখানে রক্তের দাগও রয়েছে তাহলে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ যে অভিযোগগুলি আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব যে লাশগুলি রাতে কেন উনি দাপন করতেন তার কাছে আমরা জিজ্ঞাসাবাদ করব সে নিজে যে স্বীকার করেছেন যে ডেথ সার্টিফিকেটটা উনি নিজে কেন তৈরি করেন ডাক্তারের সিল সাক্ষর উনি নেন না কেন এবং সেটা একটা সেটা একটা অনেকেই যা তাদের অত একটা বাচ্চা শিশুকে দিয়েছে অত বৃদ্ধ একটা মানুষ তার টর্চার দিয়েছে যখন তার খুশক নিতে গেছে তাকে সে সেখানে টর্চার ছেলে সে তাকে তাকে কিন্তু পেটিয়েছে এরকম আমাদের অভিযোগ আমরা পেয়েছি যে সব কিছু মিলিয়ে সে তার বিরুদ্ধে অজস্র অভিযোগ আমরা পেয়েছি এবং সে এই টর্চার সেলে সে বলেছে তার দুইটা আশ্রের আশ্রম রয়েছে একটা হলো সাবার একটা হলো সেখানে পাঁচ সাতশো লোক রয়েছে কিন্তু সে খোঁজ নিয়ে জানা যাচ্ছে সেখানে জন জনের বেশি সেখানে লোক নেই এবং আমাদের কথা হলো আমরা তাকে নিয়ে এসেছি এবং কিছু অভিযোগকারী রয়েছে তারাও মামলা রুজু করবে আমরা তাদেরকে রিমান্ড এনে জিজ্ঞাসাবাদ করব যে কত সংখ্যক মানুষ তার এনে চিকিৎসার জন্য গিয়েছিল কত সংখ্যক মানুষ মারা গেল সে কি আসলেই এই সকল তার তথাকথিত থিয়েটার মার্কেট মানে ইয়ার নামে সে সেখান থেকে সে যে ইয়ে স্থাপন করেছেন সেখানে যে তার ভিতরে সে যে অপারেশন থিয়েটার সে অপারেশন থিয়েটারের মাধ্যমে সে সেখান থেকে কিডনি বের কিডনি বিক্রি করেছেন কিনা না আপনারা যে অভিযোগটা করেছে সেটাও আমরা তদন্ত করব এবং কেন সে নিজের ডেথ সার্টিফিকেট নিজেই স্বাক্ষর দিয়ে তৈরি করেছেন ডাক্তারের স্বাক্ষর কেন নেন নাই সেটাও আমরা খুঁজে বের করবো এবং বেশিরভাগ লাশ তিনি দাঁতে দাপন করলেন কেন এবং তিনি দুটি আশ্রমের কথা বলে শত শত মানুষের রাখার কথা বলে সেখানে কোনো লাশ সব কিছু আমরা তদন্ত করে আমরা পরবর্তী পর্যায়ে আপনাদেরকে জানাবো যে আমরা তার বিরুদ্ধে এই অভিযোগগুলি আমরা পেয়েছি এখন আমরা মামলা রুজু হওয়ার পরে আমরা রিমান্ডে এনে বাকি তত্ত্বগুলি আপনাদের জানাবো আনন্দ ভাইয়া আমি আজকে মিরপুর মডেল থানায় গিয়েছিলাম ওনাদের কাছে জানতে যে এই যে মরদেহগুলো তিনি দাফন করেছেন অনেকগুলোর ক্ষেত্রেই নাম পরিচয়হীন বা স্বজনরা ছিল না এ ধরনের মরদেহ দাফন করতে গেলে জিডিএনটি করতে হয় আপনার ফিঙ্গার প্রিন্ট আর একটি বাধ্যবাধকতা রয়েছে যাতে পরবর্তীতে তার স্বজনরা আসলে সে মরদেহটি খুঁজে পায় তো মডেল থানায় আমরা গিয়েছিলাম তারা বলেছেন যে একটি লাশের ক্ষেত্রেও এ ধরনের কোনো আইন তিনি মানেননি অর্থাৎ তিনি নিজে একটি হ্যাঁ আমরা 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 এ ধরনের বিষয়গুলো মিডিয়াতে আসার কারণেই জনমনে বিভিন্ন প্রশ্নের সম্মুখীনের কারণেই আমরা কিন্তু তাকে গ্রেপ্তার করেছি এখন আমরা এই প্রশ্নগুলি উনি কেন উনি এই আইনগত প্রক্রিয়াগুলি সম্পন্ন করলেন না রাতের অন্ধকারে উনি লাশগুলি দাফন করলেন এবং পরিবার পরিজন জানে না তারা যখন জানতে যায় তাদের কেন তিনি পিঠালেন আমরা সব তদন্তে নিয়ে আসবো

হবে মামলা রুজু আমরা রিমান্ডে আনবো রিমান্ডে আনার পরে আপনারা যতগুলি প্রশ্ন করেছেন আমরা যে অভিযোগগুলি পেয়েছি সেগুলি পুঙ্খানুভব তদন্ত করা হবে এবং আমি মনে করি সে যদি সত্যিকার ভাবে এরকম কাজগুলি করে থাকে এটা জঘন্য অপরাধ তাকে ছাড় দেওয়া হবে না আমরা তাকে আমরা এখন মামলা কপি আমরা পেয়েছি আমরা তার বিরুদ্ধে একদিকে তো মানব পাচার অন্য দিকে তার বিরুদ্ধে যে বাচ্চা শিশুদের উপরে যে মানে হামলা এবং আত্মীয় সুজন গেলে যে তাদের উপরে মারপিট এবং বিভিন্ন জায়গাগুলোতে উনি যে টর্চার সেল বানিয়েছেন সবকিছু তার মামলার মধ্যে আসবে কয়েক কোটি টাকার তত্ত্বের মধ্যে এবং সে আমরা আমরা সবকিছু আমরা সবকিছু তদন্তে নিয়ে আসবো সেখানে খোঁজখবর নিচ্ছি সে তার কাজটা কি সেখানে তার কোনো দেখভাল করার কথা না সেখানে তার লোকজন আছে না অ্যাকচুয়ালি এটা এখন স্বাভাবিকভাবে চলবে এবং সে তার কাছে আমরা জিজ্ঞাসাবাদ করব। এটা আসলে তার বিরুদ্ধে যে ভয়ানক তত্ত্ব আসছে তাকে সেই সব কিছুটা তদন্ত করবো তদন্ত করে যদি মনে হয় যে সকল অভিযোগগুলি এসেছে মামলায় যে আলামতগুলি আছে সেগুলি তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ নেই সেক্ষেত্রে আমরা আইনগত মিল্টন সমাদারের বিরুদ্ধে যে অভিযোগটা ছিল আপনারা বলেছেন তাকে আমরা আজকে গ্রেপ্তার করেছি তার বিরুদ্ধে অনেকগুলি এবং সে তার বাড়ি হলো বরিশালের অজিরপুরে সে তার উত্থানটা হচ্ছে তার বাবাকে পিটিয়ে সে এলাকাবাসী তারে ধরে এলাকা ছাড়া করে এখানে এসে কিছুদিন শাহবাগে একটা ফার্মেসিতে কিছু কাজ করত সেখানে ওষুধ বিক্রি তৈরি করার কারণে তাকে সেখান থেকে বের করে দেওয়া হয় এরপরে সে একটা পর্যায়ে কিছু লেখাপড়াও করেন সে মিঠু হালদার নামে একটা নার্স যে নার্সিং নিয়ে যে পেশা নার্স তাকে বিয়ে করে বিয়ে করার পরে সে তখন তার স্বপ্নে আসলো সেরা ওল্ড অ্যান্ড চাইল্ড একটা কেয়ার সেন্টার স্থাপন করে এরকম এটা তার আসলো তখন তার রোদ ওয়াইফকে নিয়ে সে মিরপুর এলাকায় একটা চাইল্ড এন্ড ওল্ড এইচ কেয়ার এক নামে একটা প্রতিষ্ঠান খুলে এখন সেখানে সে সেখানে খুলে আসলে এই যে তার বাচ্চা শিশুদেরকে নিয়ে আসতো আর বৃদ্ধ মানুষগুলি যারা সেখান থেকে মানে গরিব তাদেরকে নিয়ে আসতো এরকমভাবে আপনারাও দেখেছেন বিভিন্ন মিডিয়াতে ও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে সে সেখানে এগুলি সে প্রকাশ হয়েছে এবং সে বলেছে যে আমরা সেখানে অপারেশন আছে। সেখানে মানুষকে সে বিভিন্ন ধরনের সেবা তাহলে অপারেশন থিয়েটার থাকে হাসপাতাল থেকে তো লাইসেন্স থাকতো সে লাইসেন্স নেই সে বেশিরভাগ কারণ না রাতে লাজ দাপন করে তখন তাকে জিজ্ঞাসাবাদ করা হলো যে আপনি রাতে লাজ দাপন করেন কেন সে বলে যে আসলে না হলে তো মানুষ আমাকে বিভিন্ন প্রশ্ন করে এই এটা সে উত্তর দিয়েছে এবং বৃদ্ধা আশ্রমে বৃদ্ধদের চিকিৎসা দেওয়া হয় না বলে গণমাধ্যম এসেছে সেটা তাকে জিজ্ঞাসা করা বলে যে আপনি যে তিরিশ পঁচিশ লাখ টাকা খরচ করেন টাকা পান কোথায় এবং নিজেই ডেথ সার্টিফিকেট তৈরি করে ডাক্তারের সিল স্বাক্ষর জাল করে সে নিজেই মিডিয়ার কাছে শেয়ার করেছেন এবং আমরা এটাও জেনেছি দেশে ইতিমধ্যে নয়শো লাশ দাপন করলেও 835 সালের সম্পূর্ণ গর্মি কোনো ডকুমেন্টসে দেখাতে পারে নাই এবং তাকে জিজ্ঞাসাবত করলে তুমি এগুলি লাশগুলির পিছনে তোমার কারণ কি লাশগুলি তুমি রাতে দাপন করো এগুলি তখন কোনো এক সময় দেখা যায় যে সেখানে পাশে একটা মসজিদের শাকা থেকে প্রশ্ন উঠেছে যে কিডনির পাশে সেখানে রক্তের দাগও রয়েছে তাহলে তার বিরুদ্ধে অজস্র অভিযুক্ত যে অভিযুক্তগুলি আমরা তাকে জিজ্ঞাসাবত করব যে লাশগুলি